সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব মাদ্রাসা শিক্ষকদের সমাবেশ ও ধর্মঘটের ঘোষণা। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাদ্রাসা শিক্ষকদের সমাবেশ ও ধর্মঘটের ঘোষণা। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে সমাবেশ ও অবস্থান ধর্মঘট রোববার অনুষ্ঠিত হবে। সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠেয় এ কর্মসূচিতে দেশের ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকারা অংশ নেবেন। শুক্রবার 17 জানুয়ারি বাংলাদেশ টাইম রিপোর্টার ইউনিটিতে ক্লাব এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। ঐক্যজোটের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আল আমিন বলেন, আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মতো সরকারি বিধি নিয়ম অনুসরণ করে 40 বছর বিনা বেতনে শিক্ষকতার পেশায় দায়িত্ব পালনে মানবেতর জীবনযাপন করছি। বিগত দিনের দাবি আদায়ের আন্দোলনের ধারাবাহিকতায় আগামী রোববার 19শে জানুয়ারি সকালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণার দাবিতে দেশের সব শিক্ষক শিক্ষিকাদের নিয়ে শিক্ষক সমাবেশ ও অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম সভাপতিত্ব করেন। এতে উপস্থিত ছিলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আল আমিন, নির্বাহী সদস্য মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন খন্দকার, মোহাম্মদ খোরশেদ আলম, মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান, মাওলানা মোহাম্মদ শামসুল হক আনসারি, মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ তারেক আজিজ, মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাওলানা মোহাম্মদ জহুরুল আলম, ABM Abdul Quddus, Nurun Nabi Ali, master Shawkat Ali, Maulana Rabiul Islam, Maulana Sagir Ahmed, Maulana Nazmul Huda, Mohammad Abu Jafar, Mohammad Riaz Ahmed, Mohammad Yusuf Sharif, Maulana Ekramul Haque, Maulana Siddiqur Rahman, Mohammad Ejaz Kayes, Mosammat Kajal Rekha, Mosammat Kulsum Akter, Maulana Mohammad Asadul Haque প্রমুখ।
ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।